আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদা ওয়াস সালাতু ওয়াস সালামু সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজগরা ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ প্রীতি সমাবেশে উপস্থিত আগত সাবেক এবং বর্তমান দায়িত্বশীল এবং শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি মস্তক নত চিত্রে সে মনিবের নিকট, যিনি আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও এমন একটি মহতী সমাবেশে আসার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, দুই হাজার নয় সালে আমি আমার পরম শ্রদ্ধেয় সেলিম মাহমুদ সোহেল ভাইয়ের মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরের সমর্থক ফরম পূরণের মাধ্যমে ইসলামী আন্দোলনের যুক্ত হয়ে দীর্ঘ পনেরোটি দুই হাজার পনেরো সাল পর্যন্ত আমি দায়িত্ব পালন করে আসছিলাম। কিন্তু আমার এই দায়িত্ব পালনের অসংখ্য আওয়ামী লীগ সন্ত্রাসী, চাঁদাবাজ, স্বৈর শাসকের চোখে আমি ছিলাম সবচাইতে আতঙ্ক, যার প্রতিফলন আমার নামে আট থেকে দশটি মামলা, বাড়িতে বারবার পুলিশ পাঠানো, বাড়িতে ঘুমানোর জন্য এক রাত্র ঠিক মতন সুযোগ দেয় নাই। আজগরা ইউনিয়নে যখন আমি সভাপতি ছিলাম তখনই আমাকে রাস্তাঘাটে, স্কুল কলেজে আমার সাথে কোনো ছাত্র, কোনো শুভাকাঙ্ক্ষী কথা বলার সুযোগ দেয় নাই। যদিও আমি অনেক হেকমতের সহিত কাজ করেছি, তারা যদি দেখে ফেলতো তাহলে ওই সকল ছাত্র, ওই সকল শুভাকাঙ্ক্ষীদেরকে তারা আলাদা ডেকে এনে হুমকি দুমকি দিয়ে আমার থেকে বিচ্ছিন্ন করে দিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফরিয়াদ, আমার কর্ম, আমার উদ্দেশ্য সকলে কিছুই তাদের কাছে আসলে মাথা নত করে নাই। আমাকে হামলা মামলা কোনোটাই আমাকে বাতিলের চক্ষু রাঙ্গানোকে ইসলামী আন্দোলন থেকে বিরত করতে পারে নাই। কারণ আমি জানতাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি জানতাম রাসূলের আদর্শ সবচাইতে বড় আদর্শ। আমি জানতাম কোন কাফের মুশরিকের আদর্শ জাতীয়তাবাদীর ধর্ম নিরপেক্ষবাদীদের দল হতে পারে না। সেজন্য আমাকে কোন ধরনের বাতিল আমাকে কিনতে পারে নাই। আমাকে অত্যাচার নিপীড়ন করেও এই পথ থেকে সরাই সরাই রাখতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এই পথ আসলে কষ্ট কাঠিন্য পথ, এই পথ কাটাযুক্ত পথ, ইসলামী আন্দোলনের পথ কখনো আরামদায়ক হতে পারে না। আমাদের সামনের দিনগুলোতে এর থেকে ভয়ানক অবস্থা হতে পারে, এর থেকে কষ্ট কাঠিন্য পথ হতে পারে, এর থেকে বেশি হতে পারে। আমরা স্বামী স্ত্রী একসাথে, সন্তান নিয়ে, পরিবার নিয়ে একসাথে ঘুমাতে নাও থাকতে পারে, কিন্তু আমরা কখনো ইমানের কাছে কখনো ইমান ইমান নিয়ে কখনো তাদের মাথা নত করব না। আমরা জানি ইমানদার কখনো সফল অসফল হয় না। ইমানদার সবসময় দুনিয়া এবং আখিরাতে সফল কাম। সেজন্য সবাইকে আহ্বান করব ইসলামী আন্দোলনের সাথে মৃত্যু পর্যন্ত যাতে আমরা থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নিকটে দোয়া এবং প্রার্থনা করে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।